Welcome to Kanchanpur শান্তি সংঘ ক্লাবের পরিচালনায় আগামী বারোই ফাল্গুন মঙ্গলবার সার্বজনীন শ্রী শ্রী কালী মায়ের ও শীতলা মায়ের পুজো উপলক্ষে সকল বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। Edit by দুষ্টু পোলা মহিষাদল সেট। বিকালে শীতলা মাকে আনতে যাওয়া হবে এবং সঙ্গে থাকছে লক্ষ্মীনারায়ণ তাসা ও ঝম্পপাটি। সন্ধ্যা সাতটায় মায়ের ঘটোত্তোলন ও পূজা অর্চনা, সেই সঙ্গে থাকছে আতশবাজি, মায়ের সন্ধ্যা আরতি ও নির্মাল্য বিতরণ। আগামী তেরোই ফাল্গুন বুধবার সন্ধ্যা ছটায় ছোট ছোট ছেলে মেয়েদের নৃত্য অনুষ্ঠান।
আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর ফুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে বসন্তে।
ও রাত্রি নয় ঘটিকায় শ্রী শ্রী ব্রজেশ্বরী লীলা কি কুমারী সঙ্গীতা মাইতি দাস।
পদ্মাবতী আমার মাখিয়ে প্রসাদ মাখিয়ে এক গ্রাস মুখে তুলেছে, আরেক গ্রাস মুখে তুলতে যাবে এমন সময় সত্যিকারের জয়দেব এসে ডাক দিচ্ছে, পদ্মা এ কি?
আগামী চোদ্দই ফাল্গুন বৃহস্পতিবার।
ও বিকালে থাকছে ক্রিয়া ও সাংস্কৃতিক খেলাধুলা ও সন্ধ্যা ছটায় থাকছে মোমবাতি প্রতিযোগিতা ও শঙ্খ বাজা প্রতিযোগিতা ও রাত্রি নয় ঘটিকায় বিশ্বাসের ঘরে বেইমানের জন্ম গাজন যাত্রা।
তুমি বেশি সুন্দর, আমারই তুমি নাও কাছে নাও, আরে তো ভেবো না বোঝো নাকি।
আগামী পনেরোই ফাল্গুন শুক্রবার ও বিকালে থাকছে মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা।
চলতে হবে, দাঁড়িয়ে গেলে হবে না, দাঁড়িয়ে গেলে হবে না, কন্টিনিউ চলতে হবে, চেয়ার ধরা যাবে না। আমি বলছি চেয়ার ধরা যাবে না।
ও সন্ধ্যা ছটায় থাকছে যেমন খুশি তেমন সাজো ছদ্মবেশ প্রতিযোগিতা ও রাত্রি আটটায় পুরস্কার বিতরণ সভা ও রাত্রি নয় ঘটিকায় পুষ্পাঞ্জলি মনোরমা নৃত্যঝঙ্কার।
আর এই চার দিন ধরে পুরো এলাকা কাঁপাতে ও সকল সাউন্ড প্রেমী বন্ধু ও বান্ধবীদের নাচাতে আসছে মহিষাদল থেকে এমকে সাউন্ড।
कुछ साल पहले तेरे जैसा ही एक कॉकरोच आया था यहाँ भौथौ बनने के लिए।
शायद तूने मेरा नाम ठीक से नहीं सुना।
मुन्ना, झुंड में तो सुअर आते हैं, शेर अकेला ही आता।
Edit by দুষ্টু পোলা মহিষাদল সেক্ট।